শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস অর্থাৎ বিইউপি এর ভর্তি যোগ্যতা ও মানবন্টন নিয়ে এখানে আলোচনা করব। তোমরা এখানে দেখো যে দুটি অনুষদ নিয়ে এখানে বলবো, যে এফ এ এস এস ও আরেকটি হচ্ছে এফ এস এস এস। এখানে অনুষদ, এখানে এফ এ এস এস, এখানে Faculty of Arts and Social Sciences, এটি হচ্ছে কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদ। আরেকটি অনুষদ হচ্ছে তোমার এফ এস এস এস, এখানে Faculty of Security and Strategic Studies, এটি হচ্ছে নিরাপত্তা ও কৌশলগত বিষয় বিষয়ক। এখানে এই দুটি অনুষদ রয়েছে। এই দুটি অনুষদের ভর্তি যোগ্যতা নিয়ে এখন তোমাদের আমি জানাবো। তোমরা এখানে দেখো এ দুটি অনুষদের আসন সংখ্যা, এক নাম্বার দেখো এখানে আসন সংখ্যা ছয়শটি, যার মধ্যে তোমাদের এফ এ এস এস এখানে রয়েছে তিনশো পঞ্চাশটি এবং এফ এস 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 এখানে দুইশো পঞ্চাশটি, মোট ছয়শটি আসন রয়েছে। দুই নাম্বার দেখো এখানে আবেদন যোগ্যতা এসএসসি ও এইচএসসি প্রতিটিতে ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় ব্যতীত অর্থাৎ অপশনাল সাবজেক্ট ছাড়া ফোর পেতে হবে, অর্থাৎ জিপিএ ফাইভের মধ্যে জিপিএ ফোর পেতে হবে ন্যূনতম, এবং এসএসসি প্লাস এইচএসসি দুইটা মিলে মোট ন্যূনতম জিপিএ তোমাদের এইট থেকে এইট পয়েন্ট টু ফাইভ থাকতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। তিন নাম্বার দেখো পরীক্ষার ধরন, তোমাদের একশো নম্বর এমসিকিউ পরীক্ষা হবে, সময় এক ঘন্টা। এখন চার নম্বর দেখো বিষয় ও নম্বর, তোমাদের ইংরেজি প্রশ্ন থাকবে চল্লিশটি, সাধারণ জ্ঞান থাকবে চল্লিশটি, বাংলা থাকবে এক্ষেত্রে বিশটি, মোট একশোটি প্রশ্ন থাকবে, একশো নম্বর। পাঁচ নম্বর দেখো ফলাফল নির্ণয় পদ্ধতি, এখানে ভর্তি পরীক্ষা থেকে তোমরা যে নম্বর পাবে তার পঞ্চান্ন পার্সেন্ট এবং এসএসসি তোমাদের যে জিপিএ রয়েছে সেটার বিশ পার্সেন্ট এবং এইচএসসিতে তোমাদের রয়েছে পঁচিশ পার্সেন্ট। তার মানে এখানে ভর্তি পরীক্ষা যে তোমাদের একশো নম্বর পরীক্ষা হবে সেই নম্বর রয়েছে তোমাদের পঞ্চান্ন পার্সেন্ট এবং এসএসসি ও এইচএসসি রেজাল্টের উপর রয়েছে তোমাদের পঁয়তাল্লিশ পার্সেন্ট, মোট একশো পার্সেন্টের উপর তোমাদের একটা মেধা তালিকা এখানে প্রকাশ করা হবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস অর্থাৎ বিইউপি এর এফ এ এস এস ও এফ এস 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 অনুষদের ভর্তি তথ্যসমূহ যেমন আসন সংখ্যা, আবেদন যোগ্যতা, পরীক্ষার ধরন, বিষয় ও নম্বর ও ফলাফল নির্ণয় পদ্ধতি সম্পর্কে খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ।